ও ঋতু, কোথায় গেলি রে ভাই? একটু কি আসবে?
মা বাবা মরা এতিম মেয়ে ঋতু। ছোটবেলা থেকেই সে দাদির কাছে মানুষ। ছোটবেলায় একটা দুর্ঘটনায় মা বাবাকে হারিয়ে দাদির কাছে এসে বড় হচ্ছে। দেখি আজ কিসের জন্য দাদি তাকে ডাকছে।
কি গো দাদি, ডাকছিলে নাকি আমায়?
আচ্ছা, আজকে তোর ক্লাস আছে, কলেজে যাবি?
হ্যাঁ আছে ক্লাস। কেন, তোমার কি কিছু লাগবে? আমি যাব অবশ্য একটু পরে।
আচ্ছা, আসার সময় কিছু মশলা নিয়ে আসিস, সব শেষ হয়ে গেছে। আজ রান্না করা যাবে, কাল আবার লাগবে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চা পাতার গুঁড়া, জিরার গুঁড়া সবই নিয়ে আসিস।
আচ্ছা মশলা বুঝলাম, চা পাতার গুঁড়া আবার কোনটা?
আরে সব বুঝিস আর এ কথাটা বুঝতে পারলি না? চা পাতা থেকেই তো গুঁড়োটা হয়, তাই তো বললাম চা পাতার গুঁড়ো। তা না হলে তোর আবার যা যুক্তিতর্ক, আমার সাথেই তর্কে জড়াবি। আগে থেকে বললাম, তাও তুই বাদ দিবি না কিছু।
আরে দাদি, যুগ যুগ ধরে চলে আসা সব কিছু তো আর পরিবর্তন করা যায় না। যেমন চিনিটাও তো আখ থেকে তৈরি হয়, কিন্তু আমরা কি বলি? আখের গুঁড়া বলি চিনি। আবার ধরো সমুদ্রের পানি থেকে হয় লবণ, এটাকেও লবণ বলে জানি। আসলে কিছু কিছু জিনিস বিশ্বাসই ভালো, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সব কিছুতেই কি আর তর্ক জুড়ে পারা যায় বলো?
যাক, এতদিনে তোমার বুদ্ধিশুদ্ধি হয়েছে।
আচ্ছা বুঝলাম বুদ্ধি হয়েছে, শুদ্ধিটা আবার কি?
আরে এতদিন তো সব কিছুতেই ভুলভাল যুক্তি দেখাতি, তাই বললাম বুদ্ধি শুদ্ধ হয়েছে। আচ্ছা, অনেক যুক্তিতর্ক হয়েছে, এবার তুই তোর কলেজে যাওয়ার প্রস্তুতি নে। আর শোন, আসার সময় আমার জন্য কিছু চুন নিয়ে আসিস। কতদিন হলো পান খাই না, খুব ইচ্ছা হচ্ছে একটু চুন লাগিয়ে পান খাবো।
চুন আনবো? না না থাক, চুন আমার ভয় লাগে, ওটা ভিজাতে দিলেই কী রকম ধোঁয়া উঠে, বাপরে বাপ, কোনদিন আমি ধোঁয়ার মধ্যে পড়ে পুড়েই যাবো। আর কি গরম থাকে চারিপাশ, আমার খুব ভয় লাগে।
আরে ভয় পাওয়ার কি আছে, আমরা মুখে দিয়ে গিলে ফেলে খেয়ে ফেলে কিছুই হয় না, আর তুই একটু ভিজানো দোয়া দেখেই ভয় পাচ্ছিস। ওসব কিছু না, এটা স্বাভাবিক।
ওইসব চুন টুন আমি আনতে পারবো না, গেলাম।
যদিও সে দাদিকে না করলো আনার জন্য, কিন্তু দাদির জন্য কিন্তু ওর অনেক মায়া কাজ করে। তাই সে আগে ক্লাসে গেল ম্যাডামের কাছে জানার জন্য আসলে চুন ভিজালে ধোঁয়া কেন উঠে।
ম্যাডাম, আপনার কাছে একটা বিষয় জানার ছিল।
আরে তোমাদের জানানোর জন্য, শেখানোর জন্যই তো আমরা এখানে এসেছি, বলো কি বলবে?
আচ্ছা ম্যাডাম, চুন কি কাজে ব্যবহৃত হয়? আর চুনটা তো পাথরের মতো থাকে, ওইটা ভিজালে এত গরম হয় কেন আর ধোঁয়া ওঠে কেন?
আসলে চুন হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, আর ক্যালসিয়াম অক্সাইড পানির সংস্পর্শে আসলে সেটা তাপ উৎপন্ন করে, কারণ একটা তাপ উৎপাদী বা তাপ উৎপন্নকারী পদার্থ। তাই তো চুন যখন পানির মধ্যে রাখা হয় তখন তা পানির সংস্পর্শ পেয়ে ক্যালসিয়াম হাইড্রক্সাইড উৎপন্ন করে, তাই তাপ উৎপন্ন হয় আর বুদবুদ শুরু করে।
ও আচ্ছা, তাহলে বুঝতে পেরেছি। আচ্ছা, চুন কি শুধু পানের সাথে খাওয়া হয়, আর কোনো কাজে ব্যবহৃত হয় না? আর চুন পানের সাথে খাওয়া কি উপকারী?
আরে না, চুন পানের সাথে খাওয়া মোটেও ভালো নয়, এতে ক্ষতির পরিমাণই বেশি, কারণ চুন হচ্ছে ক্ষারীয় পদার্থ, আর এটা খেলে আলসার, ক্যান্সার, মুখে ঘা সহ বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। বাড়িঘরে চুনাকরণ, কৃষিক্ষেত্রে অম্লত্ব হ্রাস এবং পানিতে ক্ষারত্ব, অস্থায়ী ক্ষারত্ব দূর করতেও এই চুন ব্যবহৃত হয়।
আচ্ছা, তাহলে চুন কিভাবে উৎপন্ন হয়?
চুন বিভিন্নভাবেই তৈরি হয়ে থাকে। ক্যালসিয়াম অক্সাইড নামক অজৈব উপাদানকে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয় চুন। আবার ঝিনুকের খোলস পুড়িয়েও চুন উৎপন্ন হয়। তবে গুণগত মান বিচারের দিকে জৈব উপাদান থেকে উৎপন্ন চুনই অধিক মানসম্পন্ন।
ধন্যবাদ ম্যাডাম, আমি আজ অনেক বিষয় জানতে পারলাম চুন সম্পর্কে। যদিও ছোটবেলা থেকে দাদিকে চুন খেতে দেখেছি, এত সব কিন্তু আমি জানতাম না।
যদিও চুনটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর, তাই সে ক্লাস থেকে যাওয়ার সময় দাদির বলা মতো চুন না নিয়েই বাড়িতে চলে যাবে সিদ্ধান্ত নিল, কারণ যেহেতু এটা দাদির জন্য ক্ষতিকর, তাই একটু বকা খেয়েও যদি দাদির উপকার হয় তাতে সমস্যা কোথায়।
একটু বকা খেলেও যদি দাদি সুস্থ থাকে তাহলে সে সেই বকা খেতেও রাজি। আসলে ভালোবাসার মানুষগুলোকে কেউ কষ্ট দিতে চায় না, তাই তো নিজে কষ্ট পেলেও তাকেই সে খুশি রাখতে চায়। মেয়েটি তার একমাত্র ভালোবাসা দাদিকে ভালো রাখতে সে বকা খেতেও প্রস্তুত হলো।